চট্টগ্রামের রেলওয়ে পলোগ্রাউন্ড মাঠে মাসব্যাপী অনুষ্ঠিত হচ্ছে আন্তর চট্টগ্রাম আন্তর্জাতিক মহিলা এসএমই বাণিজ্য মেলা। এই মেলায় দর্শনার্থীদের প্রবেশ টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এই মেলায় পাওয়া যাচ্ছে বাহারি নানা রকমের জিনিসপত্র, মাটির জিনিসপত্র থেকে শুরু করে নানা ধরনের নিত্য ব্যবহার্য জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুলের ছবি। এছাড়াও এখানে কাঠের বিভিন্ন নিত্য ব্যবহার্য জিনিসপত্র, মাটি দিয়ে তৈরি নিত্য ব্যবহার্য জিনিসপত্র, বিভিন্ন টেডি বিয়ার, কাঠের তৈরি আসবা তৈজসপত্র, মাটির তৈরি বাহারি রঙিন তৈজসপত্র, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর প্লাস্টিকের আর্টিফিশিয়াল ফুল, ছোট ছোট পুতুল সহ নানা ধরনের প্লাস্টিক সামগ্রী, তৈজসপত্র, হাতের পাক পাখা পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বড় শোরুম আর এফ এল এর, তাছাড়াও দিল্লি অ্যালুমিনিয়ামের শোরুম। দিল্লি অ্যালুমিনিয়ামের শোরুমে বিভিন্ন ধরনের বাহারি তৈজ জিনিসপত্র দেখা যাচ্ছে। এছাড়াও আছে কাঠ দিয়ে নির্মিত কাঠ দিয়ে নির্মিত বিদ্যানন্দের একটি স্টল। এই স্টলটিও খুবই সুন্দর। এছাড়াও এখানে নানান নানা ধরনের প্রশিক্ষণ কেন্দ্রর স্টলও রয়েছে। যেমন এই স্টলটিতে আপনারা আচারের বিভিন্ন প্রশিক্ষণের জিনিস দেখতে পাবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর মৃৎশিল্পের স্টল। এই স্টলেও বিভিন্ন ধরনের বাহারি জিনিসপত্র আছে। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ দোকানপাট। এই সকল দোকানে এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন কাপড়ের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এছাড়াও আরও রয়েছে ফরেন প্যাভিলিয়ন। ফরেন প্যাভিলিয়নে বিভিন্ন ধরনের অলংকার পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ইরানি অলংকার, তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ম্যাট, বিভিন্ন ধরনের বাহারি ব্যাগ। ম্যাটগুলো খাবারের টেবিলে সেট করা যায়। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বাহারি অলংকার, বিভিন্ন দামি দামি পাথর, বিভিন্ন ধরনের লম্বা লম্বা চেইন, হাতের বিভিন্ন ধরনের আংটি, খুবই সুন্দর সুন্দর আংটি আপনারা এখানে পাবেন। তারপরে রয়েছে হাতের বালা, গলার নেকলেস, বিভিন্ন ধরনের এখানে বিভিন্ন ধরনের দামি দামি পাথরের জিনিসপত্র, পাথরের অলংকার রয়েছে। তাছাড়া শিশুদের জন্য রয়েছে নাগরদোলা।